রবিবার বীরপাড়ায় ওভারব্রিজ এপ্রোচ রোড তৈরির জমি সংক্রান্ত সমীক্ষার কাজে নিজের কৃতিত্ব দাবি করলেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিকবরাইক। এদিন বীরপাড়ায় তৃণমূলের একটি কর্মসূচিতে অংশ নেন তিনি। পরে তিনি দাবি করেন, তিনি রাজ্যসভায় সরব হওয়ার পরই বীরপাড়ার জমি সমীক্ষার কাজ শুরু হয়েছে। প্রসঙ্গত, বীরপাড়ায় ওভারব্রিজ তৈরির প্রয়োজনীয়তার কথা 8 আগস্ট রাজ্যসভায় তুলে ধরেছিলেন প্রকাশ। এদিকে 13ই আগস্ট থেকে বীরপাড়ার জমি সংক্রান্ত সমীক্ষার কাজ শুরু করে রেল মন্ত্রক এবং রাজ্য প্রশাসন। এই বিষয়ে কি বললেন রবিবার বিকেল 5টা নাগাদ প্রকাশ চিকবরাইক, শুনে নেওয়া যাক।
যে কয়েকদিন আগে যেদিনকে 20 দিনের সাংসদ ছিল এবং 22 জুলাই থেকে 12 আগস্ট অবধি সাংসদ ছিল, এবং আমি আগে থেকে বলেছিলাম, ভোটের সময় বলেছিলাম যে আলিপুরদুয়ারের তিনটা ফ্লাইওভার, বীরপাড়া ফ্লাইওভার, কামাখ্যাগুড়ি ফ্লাইওভার আর আলিপুরদুয়ারের বড়বাজার ফ্লাইওভারের বক্তব্য এবং এই কাজ কিন্তু আমি লেগে থেকে করব। অলরেডি ডিএম আলিপুরদুয়ার এবং পিডব্লিউডি ইন্সপেকশনের জন্য ছয়বার রেলওয়েকে চিঠি লিখেছিল, কিন্তু চিঠি রিপ্লাই আমরা পাইনি। কিন্তু যেদিনকে আমি স্পেসিফিক হিসাবে স্পেশাল মোশনে রেলওয়ে ফ্লাইওভারের কথা উঠালাম এবং এইখানে যারা বসবাস করি ওদের প্রবলেমের কথা উঠালাম, কীভাবে ট্রাফিকের সমস্যা থাকে, কীভাবে হসপিটালের যে অসুবিধা আছে, যে পেশেন্ট যাইতে পারে না ওখানে, এবং বিভিন্ন প্রকারের ড্যাম্পারের সমস্যা, পলিউশনের সমস্যা, এই ম্যাটার নিয়ে কিন্তু আমি সেন্সিটিভ হিসাবে স্পেসিফিক রাজ্যসভাতে কথা উঠালাম। এবং যেই কথা ওখানে উঠলো, 2-3 দিন পরে যেটা শুনলাম যে ইন্সপেকশন শুরু হয়ে গেছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করব প্রশাসনকে এই কাজের জন্য, যে কাজ হোক, কাজ হলে এখানে সবারই ভালো হবে। কিন্তু আমি বলবো, আমি বিলং করি কুমারগ্রাম ব্লক থেকে, 8 বছরের বিধায়ক যে যিনি এখন এই এলাকার সাংসদ হয়ে গেছেন, একদিনের জন্য কিন্তু সাংসদে এইসব কথা তুলতে আমি দেখি নাই, এখানে মানুষও কিন্তু দেখে নাই। ফ্লাইওভার হলে অনেক আমরা খুশি হব। এবং আমি সকল জনসাধারণকে সাথে কথা বলেছিলাম, ওদের মেন মোটিভ ছিল রেলওয়ে ফ্লাইওভার হোক, যে রেলওয়ে ফ্লাইওভার আমাদের আমলে হচ্ছে এবং আমাদের যে কাজ তার মাধ্যমে হচ্ছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করি এই এলাকার সাধারণ সবাই, সাধারণ মানুষ।